প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শুক্রাণুর উৎপাদন বাড়াতে আপনারা একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন সেবন করতে পারেন, সেটি হচ্ছে টেস্টিস 3X। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময় আপনারা শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন। তো যারা চাচ্ছেন যে নিরাপদ উপায়ে শুক্রাণুর উৎপাদন বাড়াবেন, তারা আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে টেস্টিস 3X মেডিসিনটি কিনে সেবন করুন। আর এই মেডিসিনটি সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। এই মেডিসিনটি পরীক্ষিত, বহু সংখ্যক মানুষ এটি ব্যবহার করে উপকার পেয়েছেন। তাই আপনারা শুক্রাণুর উৎপাদন বাড়াতে অবশ্যই এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। আর মেডিসিনটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা 4টি করে ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খাবেন, সকাল সন্ধ্যা দিনে দুবার খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।